আসসালামু আলাইকুম বন্ধুরা, Nurjahan` Kitchen থেকে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবার একটি নতুন ধরনের রেসিপি করব। বন্ধুরা, মাংস তো অনেকভাবে রান্না করি, আজকে আমি মাংস এবং মাংসের হাড্ডি দিয়ে মূলা দিয়ে রান্না করব। বন্ধুরা, মূলার তরকারি অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না, কিন্তু মূলার তরকারি রান্না করতে পারলে অনেক মজা হয়, সুস্বাদু, খেতেও খুব ভালো হয় বন্ধুরা। যাই হোক বন্ধুরা, মূলাটা একটু ভাপ দিয়ে সেদ্ধ করে নিলে একটা বাজে গন্ধ আসে, সেটা থাকবে না বন্ধুরা। এখন একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেল দিয়েছি এবং মাংসটাও দিয়ে দিয়েছি। তারপর সব মশলাগুলো দিয়েছি, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা, যা যা মাংসে লাগে বন্ধুরা সবগুলোই আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে বন্ধুরা মাংসটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। কষিয়ে নিয়ে তারপর আমি এই গরম পানি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব বন্ধুরা। তাহলে দেখতে থাকো আজকে আমার মূলা এবং মাংস এবং মাংসের হাড্ডি দিয়ে রেসিপি বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে আর যদি তোমরা দেখো, অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আমার রেসিপিটা যদি দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে, আবারও বললাম বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখলাম। ঢাকনা দিয়ে এখন আমি যে সেদ্ধ করে রেখেছিলাম মূলাটা, তার সাথে একটা আলুও দিয়ে দিয়েছি বন্ধুরা। অনেকে আবার মূলা খেতে চায় না, ওদের জন্য আমি আলু একটা দিয়েছি বন্ধুরা। সেইটাকে আমি সেদ্ধ করে ভাপ দিয়ে পানিটা ফেলে দিছিলাম, সেটা এখন অ্যাড করে দিলাম। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে বন্ধুরা এখন আমি সুন্দর করে আবার কষিয়ে নেব বন্ধুরা। এই রেসিপিটা দিয়া ভাত দিয়েও খেতে খুব ভালো এবং রুটি দিয়ে পরোটা দিয়েও খেতে পারবে বন্ধুরা। সেই জন্যে এই মাংসটা দিয়া বন্ধুরা সকালবেলা অনেকে রুটি খেতে বেশি পছন্দ করে। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আজকে মূলা এবং মাংস, মাংসের হাড্ডি দিয়া রেসিপি বন্ধুরা। তোমরাও এভাবে খেয়ে খেয়ে থাকবে। ঘরের ভিতরে অনেক সময় মাংস পড়ে থাকে, হাড্ডিওয়ালা মাংস খাওয়া হয় না, এগুলো দিয়ে তোমরা এভাবে করে দেখবা কত মজা হয় দেখবা। যাই হোক বন্ধুরা, এখন আমি গরম পানি দিয়ে দিছি। সব সময় মাংসর ভিতরে বা অন্য অন্য সবজি যে যে রান্না করো গরম পানি করে দেবে বন্ধুরা, দেখবে তাইলে আরও টেস্টটা বাড়বে বন্ধুরা। দেখো বন্ধুরা কত সুন্দর কত লোভনীয় হয়েছে আমার তরকারিটা। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরাও এভাবে মূলা কিনে, এখন মূলা খুব মূলা এখনই মূলা মজা, এরপর আবার এত মজা থাকবে না বন্ধুরা। প্রথম প্রথম যে কোনো সবজি খুব স্বাদ মজা হয় বন্ধুরা। এই মূলাটা দিয়ে এখন তোমরা রান্না করে খেয়ে দেখবা, দেখবা কত ভালো লাগে। পরে দিয়ে আর মূলা গন্ধ আসে, খাওয়া যায় না বন্ধুরা। তাই যে কোনো সবজি প্রথম প্রথম খুব ভালো লাগে বন্ধুরা। সরি বন্ধুরা, এক কথা দুইবার করে বললাম, সেই জন্যে আমি দুঃখিত। এখন বন্ধুরা আমি আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দুইটা তিনটা কাঁচামরিচ অ্যাড করে দেবো এখানে। আর ঝাল বন্ধুরা তোমাদের ইচ্ছা মতো দেবে। তোমরা যদি ঝাল খেতে চাও তবে একটু ঝাল বাড়িয়ে দেবে, আর যদি কম খেতে চাও তাহলে একটু ঝাল কমিয়ে দেবে। এখন বন্ধুরা একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, যাতে এটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা, সেই জন্যে।
বন্ধুরা, অনেকে মনে করে যে তরকারিতে মশলা মনে হয় বেশি দিলে বেশি স্বাদ হয়। না বন্ধুরা, এটা ভুল কথা। মশলা যত কম দেবে অতই তরকারির স্বাদ হবে, শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্যও ভালো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। তাহলে দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে যে কী দারুণ হবে সেটা বলার কোনো অবকাশ থাকে না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমাদের ভালো লাগলে তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবো একদিন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমি মোটে এগিয়ে যেতে পারি না বন্ধুরা। সাবস্ক্রাইব হয় আবার কেটে দেয়, কে কেটে দেয়, কেমনে কেটে দেয় আমি কিছুই বুঝি না বন্ধুরা। তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবা কেন কাটে, কী কারণে কাটে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। যদি যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।